হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা সকাল সকাল কোথায় চলে গেছিলাম? তো মাথাভাঙ্গাতে গিয়েছিলাম ডাক্তারের কাছে, যে জয়ী সোনাকে ডাক্তার দেখাতে নিয়ে। তারপরে ডাক্তার টাক্তার দেখে খিদে পেয়ে গেলো, ভাবলাম কিছু খেয়ে নিই। তারপর চলে আসলাম একটা দোকানে। দোকানে এসে এই দেখো আলু পুরি নিয়েছি, তো এটা খাবো সবাই মিলে। তো ভাগ্নি, তারপর ওই যে ভাই, ভাইয়ের বউ আর ওই যে জুই সোনা, দেখতেই পারছো। তো আমরা দোকানে গিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, তারপরে এত গরম ছিল কি বলবো। তারপরে আমাদের এই যে খেতে দিয়ে দিল। তো এখন খাবো। অনেক দিন থেকে খাই না, আগে যখন আমি কলেজ যেতাম তখন আমি এই দোকানটাতে গিয়ে খেতাম, কিন্তু এখন তো আর সেই সময়টা নেই, তাই আবার চলে গেলাম অনেক দিন পরে। অনেক দিন বলতে সেই কয়েক বছর পরে তো ফাইনালি গেলাম। আমি তো খুব খুশি, আমি আলু পুরি খেতে খুব ভালোবাসি, আর এটা আমাদের এখানটাতে নেই। তো তারপরে দোকানে খেতে বসে গেলাম। তো ওই যে একটু ভিডিও করে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এরা খাওয়া শুরু করে দিয়েছে, তখন আমি ক্যামেরা ধরেছিলাম। জুই ওই যে মাঝখানে বসে আছে, আর এই যে আমার সোনা ভাগ্নিটাও এখানে। তো আমি এই কয়েকদিন কোনো ভিডিওই দিতে পারছি না দুদিন থেকে। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগেরই করা ছিল, আমারও শরীর ভালো নেই, এর জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না। যেহেতু আমি রোজ দিনে সব কিছু শেয়ার করি, তো এটাও আজকে শেয়ার করলাম। তো এই যে জুই সোনার মাও ভিডিও করে নিচ্ছিল, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে পূজা অফিসিয়াল। তো ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে আমরা এই যে বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তো টোটোর মধ্যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়া। ওই যে আমার ভাগ্নি দেখো জুই সোনাকে কীভাবে ধরে রেখেছে জুইকে। তো এই চারপাশে তরমুজ তরমুজ, এই ব্রিজটা নিশ্চয়ই সবাই চেনো, যারা যারা আমাদের এখানকার লোক তারা সবাই চেনো। তো এটা হচ্ছে মাথাভাঙ্গা ব্রিজ। ব্রিজটা অনেকটাই বড়, পার হতে অনেকটা সময় লাগে। তো এই যে চারপাশে কত লোক, এখানে অনেক লোক আসে যারা ভিডিও শ্যুট করে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরাও যদি কেউ করতে চাও তাহলে চলে এসো আমাদের এখানটাতে ভিডিও করার জন্য। জায়গাটা সত্যিই অনেকটা সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে ফলো করে দিও।